আসসালামু আলাইকুম। আমার হাতের মোবাইলটির মডেল হচ্ছে Samsung A twenty one S. এই মোবাইলটার frp লক অর্থাৎ জিমেল লক, এটা কোনোভাবেই bypass করা যাচ্ছে না। আমরা সাধারণত বিভিন্ন মোবাইলের frp লক আসলে আমরা এটাকে bypass করে থাকি, তো এটা কোনোভাবেই bypass হচ্ছে না, এটাকে অনলাইনে কাজ করতে হবে। আর অনলাইনে এই frp লকটাকে bypass করতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়। তো আমরা এটাকে কোনো প্রকার খরচ না করে কিভাবে easy jtag প্লাসের মাধ্যমে আমরা এটার frp লক bypass করতে পারি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। এই মোবাইলটির frp আনলক করার জন্য আমরা এই মোবাইলটিকে আইএসপি করে easy jtag প্লাসের মাধ্যমে কানেকশন করব। একদম ইজি প্রক্রিয়া কাজটা হবে, মাত্র পাঁচ দশ মিনিটের কাজ। তো এটার জন্য আমরা অনেক সময় অনলাইনে অনেক টাকা খরচ করতে হয় যদি easy jtag প্লাসের কাজ জানা না থাকে। সেক্ষেত্রে আমাদেরকে অনেকেই ফোন করেন যে স্যার আমি মোবাইল ফোন সার্ভিসিংয়ে অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে চাই, তো যদি অ্যাডভান্স লেভেলের কাজ শিখি সেক্ষেত্রে আপনারা easy jtag প্লাসের কাজ শেখাবেন কিনা, ড্যাশবোর্ড রিপেয়ারের কাজ শেখাবেন কিনা, এই বিষয়গুলো আমাদেরকে প্রশ্ন করে থাকেন। তো আমি ওই ভাইদেরকে বলবো, দেখুন আমাদের এখানে easy jtag প্লাসের কাজ অনেক আগে থেকেই শেখানো হয়। আমাদের mobile repair hospital B D training সেন্টারে যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শিখতে আসে তাদের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো শেখানো হয়। আর এই বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলোর মধ্যে easy jtag প্লাসের মাধ্যমে ড্যাশবোর্ড কীভাবে রিপেয়ার করতে হয় সেই বিষয়গুলোও শেখানো হয়। তো আমরা এটা সাবধানতার সাথে ক্যামেরাগুলো ডিসকানেক্ট করে তারপর, যেহেতু এটা আইএসপি করতে হবে, আর এটার আইএসপি পিন আউটগুলো হচ্ছে সিপিইউ এবং ইএমএমসির মাঝখানে মাঝামাঝি, তো সেক্ষেত্রে আমি কি করব, সিপিইউ এবং ইএমএমসির উপরে যে স্টিলের প্যানেল আছে ওই স্টিলের প্যানেলগুলো কেটে নিব। এখানে আবার প্রশ্ন রয়ে যায় যে স্টিলের প্যানেলগুলো কেন কাটতে হবে, এটা তো হট এয়ার গানের মাধ্যমে ওঠানো যায়। তো সেক্ষেত্রে বলবো এই মাদারবোর্ডগুলো অনেক পাতলা, যে কারণে আমরা হট এয়ার গানের মাধ্যমে হিট দিলে, যদি হিট দিয়ে স্টিলের প্যানেলগুলো ওঠাতে যাই সেক্ষেত্রে আইসিগুলো রিবোলিং করার প্রয়োজন হতে পারে, অর্থাৎ আইসির নিচে যে বলগুলো আছে বলগুলো অ্যাডজাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে হটগানের হিটের কারণে। সেক্ষেত্রে আবার সিপিইউ এমএমসি রিবোলিং করার প্রয়োজন হতে পারে। যেহেতু ওই মোবাইলের স্টিলের প্যানেলগুলো আমরা কাটিং প্লাসের মাধ্যমে কেটে নিয়েছি, সেক্ষেত্রে আমরা একবার মোবাইলটা চালু হয় কিনা সেটা দেখে নিব। তার কারণ হচ্ছে স্টিলের প্যানেল খুলতে গিয়ে মোবাইলের কোনো কম্পোনেন্ট ভেঙে গেছে কিনা, উঠে গেছে কিনা বা মাদারবোর্ডে কোনো ড্যামেজ হয়েছে কিনা সেই বিষয়টা আমরা কনফার্ম হতে পারবো। অনেক সময় দেখা যায় স্টিলের প্যানেল কাটার পর মোবাইল আর চালু হয় না। এখন আমরা এই মোবাইলটার আইএসপি করব।
আইএসপি করা হয়ে গেলে সবসময় একটা কথা খেয়াল রাখতে হবে যে আইএসপির যে কেবলগুলো আছে এগুলো ট্যাপ দিয়ে একটু সুরক্ষিত করে নিতে হবে, যাতে এই তারগুলো কোনো কারণে বডির সাথে লেগে mobile শর্ট না হয়ে যায়, আইএসপি লাইনগুলো যাতে শর্ট না হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু mobile ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এই মোবাইলটা আইএসপি কানেকশন হয়ে গেছে। এখন আমরা এটা easy jtag প্লাসে কানেকশন করব। easy jtag প্লাসে কানেকশন করার পর যদি কানেক্ট হয়ে যায় মোবাইলটি কম্পিউটারে, সেক্ষেত্রে সর্বোচ্চ দুই মিনিট বা চার মিনিট সময় লাগবে। আপনি অবশ্যই খেয়াল করবেন সম্পূর্ণ ভিডিওটা। easy jtag প্লাসের অনেকগুলো টুল আছে, এর মধ্যে আমরা Z three X eMMC manager যে টুলটি আছে এটা ওপেন করব। প্রথমে আমরা কানেক্ট টু ইজিটেকে দিব, আর অবশ্যই আমরা এটাকে আইএসপি সিলেক্ট করে নিতে হবে, যেহেতু আমরা আইএসপি কানেকশন করেছি। যে আমরা আইএসপি সিলেক্ট করে নেব। আইএসপি সিলেক্ট করার পর তারপর আমরা কানেক্ট টু ইজিটেকে দিব। আমি প্রথমবার ই সকেট সিলেক্ট করে তারপর কানেক্ট দেওয়ার কারণে কিন্তু এখানে কানেকশন হয়নি। পরবর্তীতে আইএসপি সিলেক্ট করে যখন আমি কানেকশনে ক্লিক করেছি তখন দেখতে পাচ্ছেন আমার মোবাইলে যত ইনফরমেশন আছে সব কিছু কিন্তু এখানে শো করছে। লক্ষ্য করুন এখানে ইনফরমেশনের মধ্যে কিন্তু দেখাচ্ছে যে ডিভাইস লক বাই frp, অর্থাৎ এই মোবাইলটাতে frp লক আছে। তো আমরা এটাকে জাস্ট frp লক রিসেটে ক্লিক করে দেব। এখানে অনেকগুলো অপশন আছে, আমাকে এতগুলো অপশন দেখার দরকার নেই, যেহেতু আমি এটা frp লক আনলক করব, তো শুধু আমি frp লক রিসেট করে দেব। বাস কাজ কিন্তু হয়ে গেছে, মাত্র তিরিশ সেকেন্ড সময় লেগেছে কাজটা করার জন্য। কিন্তু এই কাজ করার যে প্রক্রিয়াটা আইএসপি করতে গিয়ে আমাদের সময়টা ব্যয় হয়, তাছাড়া কাজ করতে কিন্তু বেশি সময় লাগে না। আমি আবারও ইনফরমেশনটা চেক করে দেখিয়ে দিচ্ছি যে frp লকটা আনলক হয়েছে কিনা।
দেখতে পাচ্ছেন প্রথমে যেখানে frp লক দেখাচ্ছিল, এখন কিন্তু আর frp লক দেখাচ্ছে না ইনফরমেশন দেখার পর। তো আমরা এবার মোবাইলটাকে ডিসকানেক্ট করে তারপর মোবাইলটাকে চালু করে দেখব যে আমাদের মোবাইলের frp লকটা রিমুভ হয়েছে কিনা। আমরা আইএসপি করার টাইমে যে সাবধানতা অবলম্বন করেছি, তদ্রূপ আইএসপিগুলো ডিসকানেক্ট করার টাইমেও ঠিক এরকম সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ যদি আমি তারগুলো টেনে ছিঁড়ে দিই সেক্ষেত্রে লাইন ছিঁড়ে যাওয়ার বা কম্পোনেন্ট মিসিং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই মোবাইলটির frp লক কিন্তু আনলক হয়ে গেছে, একদম ইজি ছিল কাজটা। তো এই ইজি কাজগুলোই অনেক টেকনিশিয়ান ভাই জানেন না, easy jtag plus দিয়ে কীভাবে আনলক করতে হয়, বা অনেকেই আছে সফটওয়্যার রিলেটেড কাজগুলোই জানেন না। দেখুন, আপনি মার্কেটে টিকে থাকতে হলে বা ভালো ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে হার্ডওয়্যার সফটওয়্যার দুইটাই জানতে হবে। মোটামুটি দুইটা যদি আপনার ভালো জানা থাকে সেক্ষেত্রে আপনি কাজ করে সফলতা বেশি পাবেন। তো আমাদের এখানে যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শিখতে ইচ্ছুক, অর্থাৎ যারা এই যে আমি কাজগুলো করলাম জেটেকের মাধ্যমে, যারা হার্ডওয়্যার সফটওয়্যার এবং জেটেকের মাধ্যমে ড্যাশবোর্ড রিপেয়ার এই সকল কাজগুলো শিখতে ইচ্ছুক, তারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরিও কল করতে পারেন। আমাদের এখানে আপনি প্রত্যেকটা কাজ প্র্যাকটিক্যাল শিখতে পারবেন। তো বন্ধুরা, আজ আর নয়, কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সমস্যা নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।